নমস্কার, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো সন্তানকে মিশনে অ্যাডমিশন করানোর কথা যদি ভেবে থাকেন, তাহলে কি তার আগে জানতে হবে যে মিশনে অ্যাডমিশন করাতে গেলে চারটে বিষয়ের উপরে এক্সাম নেওয়া হয়। একটা বাংলা থাকে, অঙ্ক, ইংরেজি এবং কি সাধারণ জ্ঞান ও ভারতীয় সংস্কৃতি। তো ভারতীয় সংস্কৃতি থেকে যে প্রশ্নগুলো আসে তারই একটা সাবজেক্ট হলো কি রামায়ণ। তো রামায়ণ থেকে কিছু প্রশ্ন আসে। তো এবং কী ধরনের প্রশ্ন আসে বা রামায়ণের সিলেবাস তো একটু নয়, অনেকটা ফাস্ট, তো কত প্রশ্ন করাবে। তো আমি এখানে 45টা মোট কোয়েশ্চেন দেবো রামায়ণ থেকে। প্রথম এবং দ্বিতীয় শ্রেণী অ্যাডমিশনের জন্য এর বাইরে থেকে প্রশ্ন হবে না আশা করি, মানে এর ভেতরে কমন পেয়ে যাবে এবং অন্যান্য ক্লাসের ক্ষেত্রেও কাজে লাগবে, কিন্তু এর থেকে আরেকটু বেশি জানতে হবে। তো প্রথম ও দ্বিতীয় শ্রেণীর জন্য এইটুকুই যথেষ্ট। তো চলো প্রশ্নগুলো দেখে নিই। তো এত বড় মানে 45টা কোয়েশ্চেন আমি একটা ভিডিওতে দিতে পারবো না, কারণ ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। তো আমি এটা দুটো পার্টে দেব। তার আগে চ্যানেলটিতে যদি প্রথম হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। এর আগে আমি রামকৃষ্ণদেব ও সারদা দেবী সম্পর্কে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছি। যদি ভিডিওটি না দেখে থাকো তাহলে চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ভিডিওটি দেখে নিও। চলো শুরু করি। 1, রামায়ণ কে রচনা করেন? বাল্মীকি। বানানটা ভালো করে পড়াবে, বানানটা হ্রস্বইকার দিলে ভুল হবে। নেক্সট দেখো, রামায়ণে কয়টি কাণ্ড? 7টি কাণ্ড। নেক্সট, রাম রাবণের যুদ্ধের কথা কোন বইয়ে আছে? রামায়ণে। নেক্সট, অযোধ্যার রাজা কে ছিলেন? দশরথ। বা এই প্রশ্নটা ঘুরিয়ে দেয়, দশরথ কোথাকার রাজা ছিলেন, তখন কী হবে? অযোধ্যার। নেক্সট, রাজা দশরথের কয় রানী? কটি? তিনটে রানী। দেখো তিন রানী। নেক্সট, রাজা দশরথের তিন রানীর নাম কি? তো আমি এখানে তিনটে রানীর নাম দিয়েছি, পরীক্ষাতে বড় রানী, মেজো রানী বা ছোট রানীর নাম আসে। তো দেখো আমি পাশে বড়, মেজো, ছোট করে লিখে দিয়েছি। দেখো প্রথম কি বা বড় রানীর নাম হচ্ছে কৌশল্যা, দ্বিতীয় হচ্ছে মেজো রানী হচ্ছে কৈকেয়ী, নেক্সট হচ্ছে ছোট রানী সুমিত্রা। যদি তিনটে রানীর নাম আসে তাহলে তিনটে রানীর নাম পরপর লিখবে, আর যদি বড় মেজো ছোট করে আসে তাহলে সেটা যে বড় যে সে তার নাম লিখবে। তো পাশে ওই জন্য বড় মেজো ছোট করে লেখা আছে। দেখো নেক্সট, দেখো রামায়ণে কে শব্দবেদী বাণ ছুটতে পারতেন? দশরথ। নেক্সট, শব্দবেদী বাণে কার মৃত্যু হয়েছিল? দেখো অন্ধমুনির পুত্র সিন্ধু। তাহলে কি সিন্ধু কে ছিলেন প্রশ্ন আসতে পারে। তো অন্ধমুনির পুত্র, অন্ধমুনির পুত্রের নাম কি? সিন্ধু।
নেক্সট, দশরথের কুল পুরোহিতের নাম কি? বশিষ্ঠ মুনি। নেক্সট, পুত্রেষ্টি যজ্ঞ কে করেছিলেন? রাজা দশরথ। নেক্সট, পুত্রেষ্টি যজ্ঞ পুরোহিত কে ছিলেন? পুত্রেষ্টি যজ্ঞের পুরোহিত কে ছিলেন? তো কী হবে? ঋষ্যশৃঙ্গ মুনি। নেক্সট, রাজা দশরথের চার পুত্রের নাম কি? তো এখানে চার পুত্র আসতে পারে বা হচ্ছে মায়ের নামগুলো দিয়ে দিতে পারে, কৌশল্যার পুত্রের নাম করো, কৈকের পুত্রের নাম করো। তো আমি দেখো পাশে ব্র্যাকেটে লিখে দিয়েছি, আলাদা আলাদা করে প্রশ্ন লিখলে কি অনেক প্রশ্ন হয়ে যায়। তো তোমরা এইভাবে যদি পড়াও একটার মধ্যে দুটো কাজ হয়ে যাবে। দেখো রাজা দশরথের চার পুত্রের নাম দিয়েছি কি? রাম, ভরত, লক্ষ্মণ আর শত্রুঘ্ন। দেখো বড় রানীকে কৌশল্যা, তো কৌশল্যার পুত্রের নাম কি? রাম। মেজ রানী হচ্ছে কৈকেয়ী, তো কৈকেয়ীর পুত্রের নাম ভরত। নেক্সট হচ্ছে ছোট রানী সুমিত্রা, সুমিত্রার দুটো পুত্র কি? লক্ষ্মণ আর শত্রুঘ্ন। নেক্সট, তারকা রাক্ষসীকে কে বধ করেছিলেন? শ্রী রামচন্দ্র। নেক্সট, মিথিলার রাজার নাম কি? জনক রাজা। এই প্রশ্নটা ঘুরিয়ে আসে, জনক রাজা কোথাকার রাজা ছিলেন? তখন কী হবে? মিথিলার। নেক্সট, হরধনু কে ভেঙেছিলেন? তো হরধনু কথার অর্থ শিবের ধনুক, তো শিবের ধনুক কে ভেঙেছিলেন? শ্রী রামচন্দ্র। নেক্সট, রামায়ণে কে শিবভক্ত ছিলেন? পরশুরাম। পরশুরাম শিবভক্ত ছিলেন। নেক্সট, কে পরশুরামের দর্প চূর্ণ করেছিলেন? কে করেছিলেন? শ্রী রামচন্দ্র। নেক্সট, শ্রী রামচন্দ্র কেন বনে গিয়েছিলেন বা বনবাসে কেন গিয়েছিলেন? দেখো পিতৃসত্য পালনের জন্য তিনি বনে গিয়েছিলেন, মানে পিতৃসত্য মানে পিতার আদেশ। নেক্সট দেখো, শ্রী রামচন্দ্রের সাথে কে কে বনে গিয়েছিলেন? তো রামচন্দ্রের সঙ্গে আর কে কে বনে গিয়েছিল? দেখো সীতা ও লক্ষ্মণ। নেক্সট, বনবাসে গিয়ে রাম কোথায় কুটির বেঁধেছিল? দেখো পঞ্চবটী বনে কুটির বেঁধেছিল। তো এখান থেকে আরেকটা প্রশ্ন আসে, তো পঞ্চবটী বনটা কোথায়? সেটা হচ্ছে গোদাবরী নদীর তীরে। এই প্রশ্নটাও আসে, পঞ্চবটী বন কোন নদীর তীরে অবস্থিত? তো এখন কী হবে? গোদাবরী। তো আজকের ভিডিওতে আমি 20খানা দিলাম, বাকি 25টা পরের পর্বতে নিয়ে আসবো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও কমেন্ট করো এবং শেয়ার করতে ভুলো না। আর ভিডিওটি যদি তোমাদের উপকারে লাগে তাহলে ভিডিওটি পজ করে প্রশ্নগুলো লিখে নিয়ে সন্তানকে প্র্যাকটিস করাবে। ধন্যবাদ।